সব মুনাফিকি কথাবার্তা, কিছুই কথা নেই, চাঁদা চাঁদা। আচ্ছা বলেন তো ভাই, 5ই আগস্টের পর চাঁপাই নবাবগঞ্জে বিএনপির কোন নেতা চাঁদা তোলা তোলাতুলি করে বেরিয়েছে?
কোনো প্রমাণ নাই।
কোন অভিযোগ আছে?
না।
আর তারেক রহমান যে সমস্ত বিএনপির কর্মীদের বিরুদ্ধে চাঁদার অভিযোগ এসছে, বহিষ্কার করেছে, জামাত ইসলাম ওদেরকে আবার জামাত ইসলাম যোগ দেওয়া হচ্ছে।
ভালো হলো তো।
তাহলে বলেন, ওরা সব জামাত ইসলামে যে সব ভালো হয়ে গেল। আজকে এই যে জামাতের এমপি প্রার্থীরা ভণ্ডরা, সব এরা ভণ্ড, এরা নাকি আবার ইসলাম কায়েম করবে। যে ভণ্ড একটা আছে আপনার মুফতি আমির হামজা নামধারী ভণ্ড, তাফসীর করে বলে, সে বলছে কি জামাত ইসলামকে একটা ভোট দিলে আপনি 18 কোটি নামাজের সওয়াব পাবেন।
নাউজুবিল্লাহ,
এটা কোন দলিল আছে ভাই? আবার বলছে বিড়িতে সুক্তান দিয়েও দাঁড়ি পাল্লায় ভোট চাইলে আল্লাহ মাফ করে দিতে পারবে।
নাউজুবিল্লাহ।
তোবা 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 তোবা। এই ধরনের অসংখ্য আজকে যুবকরা আছে যারা, এরকম অসংখ্য আজকে এমপি পদপ্রার্থীরা এই ধরনের বলছে আপনি জামাত না করেন আপনি স্পষ্ট অমুসলিম, মানে জামাতিরা শুধু মুসলমান। তা সারা পৃথিবীতে সৌদি আরব, আজকে মক্কা মদিনায়, আজকে ইরান, ইরাক, কাতার, তুরস্ক, যারা ওখানে মুসলমান মুমিন, তার ঘরে তো জামাত নাই, তাহলে আজকে সব মুসলমান না? বলেন তো। এই যে তারা আজকে ধর্মকে নিয়ে, যে রাফিক বলল কোরআনের আয়াত থেকে, আমি ভাই আপনাদেরকে অত্যন্ত স্পষ্টভাবে বলছি, ইসলামী ব্যাংকে যান, চাঁদার জন্য দরজা খুলে দিয়েছে। ইসলামী ব্যাংকের যত বড় বড় মিল কলকারখানা তারা লোন দিয়েছে, বাধ্য করছে যে এই বুলবুলের জন্য টাকা দাও তোমরা। তো এগুলো চাঁদা না?
ঠিক।
কি চাঁদা না এগুলা?
ঠিক।
না হাদিয়া, না বাইতুল মাল? কয়দিন আগে আপনার আজাহারিকে নিয়ে আমার বাড়ির কানটাতে মিটিং করলেন, কুপন ছাপিয়ে সারা বাংলাদেশ ব্যাপী জেলা ব্যাপী চাঁদা তুলে বেরিয়েছে। ঠিক না বেঠিক বলছি? ওগুলো চাঁদা না। বাপ মাকে যে যেভাবেই হোক বাধ্য করবা যে দাঁড়ি পাল্লায় ভোটটা দেয়, হাত পা ধরবা যেন দাঁড়ি পাল্লায় ভোটটা দেয়। এটা কি তাদের কাজ?
না।
বলেন ভাই বোনেরা, আপনার এটা কি তাদের কাজ?
না।
আপনি আপনার শিশুকে পাঠিয়েছেন কোরআন শিক্ষার জন্য, ঠিক না বেঠিক বলছি? এদিকে তারা বলছে তোর বাপ মাকে যে দাদা দাদিকে বলবা যে হাত পা ধরছি যে আমাদেরকে দাঁড়ি পাল্লায় ভোটটা দাও। এখন আপনার জামাত ইসলামের আমিররা যে বেফাস কথাবার্তা বলছে, এমপি প্রার্থীরা, কে বলছে জিন্দা অলিকে যদি দেখতে যান তাহলে ডাক্তার শফিউলকে দেখেন। ঠিক না ঠিক বলছি?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
কথাগুলো কি মিথ্যা?
ঠিক।
বিচার সালিসের দরবার খুলে বিএনপির কাজ না, ঠিক না ঠিক বলছি?
ঠিক।
বিচার সালিসের জন্য থানা আছে, বিচার সালিসের জন্য কোর্ট আছে, ঠিক না ঠিক?
জামাত ইসলামের অফিস, ওখানে আপনার কমিশনের বাণিজ্যের বিনিময়ে আপনি অফিস খুলে রেখে বসে আছেন। আমি এগুলো বলতে চাই না। আজকে আপনাদের এমপি প্রার্থীরা, আমি চাঁপাইনবাবগঞ্জের গোটা জেলার মসজিদের ইমামদের যারা জামাত ইসলাম করছে, আমার কাছে তথ্য আছে যে বিভিন্ন হাফেজিয়া মাদ্রাসায় বাচ্চা বাচ্চা ছেলেদেরকে দিয়ে রেখেছেন।